হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে বৃষ্টির ওয়েদারে এই মৌসুমে ভাবছি ক্রিসকে একটু বিরিয়ানি খাবো। তো আমি স্টেশনে চলে এলাম, এসেই দেখছি ট্রেন ঢুকেছে। ওই যে ব্যাগ দেখতে পাচ্ছ বসানো আছে, ওইগুলো সব ইলিশ মাছ, সব ইলিশ মাছ, ঠিক আছে। খুব ইলিশ কম দামে পাওয়া যাচ্ছে ডায়মন্ড হারবারে, ঠিক আছে, খুব সস্তায় পাওয়া যাচ্ছে। তো এটা একদিন তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। তো চলো এখন এই বেরিয়ে যাই বিরিয়ানি নিতে। তো বাইকটা স্টার্ট করি, বাইকটা স্টার্ট করে যাবো এখন মেন রোডে। মেন রোডে এই কাছেই আছে, বেশি দূর নেই। তো ওখানে গিয়েই বিরিয়ানিটা নেবো। তো ওখানে বিরিয়ানির পরিমাণটা খুব ভালো দেয়, খুব অনেকটাই পরিমাণ দেয়, ঠিক আছে। মানে ভালো মতো দুজনের হয়ে যাবে, মানে ও আমার ক্রিস আমার ওয়াইফ যদি খায় দুজনে ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে। ও খুব অনেকটাই পরিমাণ দেয়, তোমরা দেখতেই পাবে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো ওখানে গিয়ে দেখা হবে, বিরিয়ানি দেখাচ্ছি তোমাকে কীরকম। আর বিরিয়ানির স্মেলটাও খুব সুন্দর বেরোয়, এত সুন্দর বিরিয়ানি করে। আমরা বিরিয়ানি খেলে ওই দোকানেই যাই, ঠিক আছে। তো দোকানের নাম পরে সব অ্যাড্রেস বলে দেবো। এখন চলো বিরিয়ানি দোকানে চলে এসেছি। তো বিরিয়ানি দোকানে এসে দেখছি বিরাট স্মেল বেরোচ্ছে, বিরাট স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। ওই দেখো আলু দিচ্ছে, ডিম দিচ্ছে। চিকেনের সাইজটা দেখো, চিকেনের সাইজটা তোমরা দেখতে পাবে, দেখেছো? সলিড পিস, সুন্দর একদম ডানার পিস দিয়েছে। লেগ পিসও দেয়, তা লেগ পিসের থেকে এই সলিড পিসটা ভালো অনেকটা পাওয়া যায়, ঠিক আছে। তো চলো দেখো তোমরা কতটা বিরিয়ানির চাল দিলো দেখলে, কতটা ভাত কতটা পরিমাণে দিলো দেখলে, তো অনেকটা পরিমাণে দিয়েছে কিন্তু, ঠিক আছে। তো বেরিয়ে পড়েছি বিরিয়ানিটা নিয়ে। আবার হালকা হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে, তো আর দাঁড়ানো যাবে না। এ বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে ওদেরকে ডাকবো, ক্রিসকে ডাকবো, গিয়ে দেখবো কী করছে, কীরকম করছে, তোমরা সবাই দেখতে পাবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে ডাকলাম, ইন্দ্রাণী চলে এসেছি। ইন্দ্রাণীকে ডাকার পরে ক্রিস কোথায় গেল জিজ্ঞেস করলাম। তো ক্রিস দেখছি বলতে বলতে না বলতে চলে এসেছে, ঠিক আছে। তো ও জানেই না আমি যেন কী এনেছি। যখন আমি প্যাকেট ওকে হাতে দিচ্ছি বিরিয়ানির প্যাকেটটাও, ভাবছি এটা বাবা কী দিল। হ্যাঁ, যখন ওকে তখনও বলা হয়নি, যখন এবার লাস্ট ওর মা বলছে বলো, এবার বলার পরে ও খুলে দেখছে, দেখেছো? খুলে দেখার পর বলে আরে বাবা রে বাবা, চোখ মুখ দেখো, যেই বলেছি বিরিয়ানি আছে, ওর মুখের মানে এক্সপ্রেশনটা দেখো, ঠিক আছে, কি করছে না করছে বিরাট। আরে দেখো নাচছে, দেখো বিরিয়ানি নাচ শুরু করে দিয়েছে। আরে বাপরে বাপ, ঠিক তাকডুমা ডুম ডুম, তাকডুমা ডুম ডুম নাচ দেখেছো? ক্রিসের নাচ দেখো, কি আনন্দ করছে ক্রিস বিরিয়ানি খাবে, ঠিক আছে। তো বিরাট আনন্দ করছে ক্রিস, ও তো বিরিয়ানি ফেভারিট, ঠিক আছে, বিরিয়ানি প্রেমী ও বলতে গেলে, চিকেন আর বিরিয়ানি ওর প্রেমী, ঠিক আছে। তো খেতে বসে গেছে বলতে বলতে, তো ওকে রাত হয়ে গেছে, বেশি আর বিরিয়ানি বেশি দিইনি, অল্প পরিমাণে ভাত, অল্প পরিমাণে বিরিয়ানি দেওয়া হয়েছে, ওর মা করে দিয়েছে। তো চলো ক্রিস খাচ্ছে এখন। ক্রিস তো লেগ পিস খাবেই, লেগ পিস দেওয়া আছে মনে হয় না, একেবারে একটা ডানার পিস নিশ্চয়ই দেওয়া আছে ওখানে। তো খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো। ক্রিস বলছে খুব সুন্দর খেতে মা, খুব সুন্দর, মাকে বলছিলো, ঠিক আছে। তা খাচ্ছে ক্রিস খাচ্ছে। তো বন্ধুরা, তো এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, হ্যাঁ ঠিক আছে। আর বিরিয়ানিটাও খুব সুন্দর হয়েছে। আমার ক্রিস কেমন করছিল, কি করছিল, কেমন করে খাচ্ছিল, কতটা আনন্দ করছিল, তোমরা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিও। তো ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। খুব ভালো থেকো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো।